আজকে রথযাত্রা উপলক্ষে যে জিলাপি, বিয়েতে বিকেলবেলাতে পাঁপড় ভেজে দেবো, বুঝতে পেরেছি বাবা? চা দিয়ে খাবি। ধর, খেয়ে নাও জিলাপি, খেয়ে তারপর জল খাও। Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে রথযাত্রা, তো আজকে চিকেন আনে নাই পিন্টু, আজকে মাছ হবে। তো এখানে কাতলা মাছ নিয়ে এসছে, দেখলাম, দেখে এখন রেখে দিয়েছি, ধোবো না। আর সবজিপাতি টুকটাক কেটে নিয়েছি, সবজির খোসাগুলো সব পড়ে আছে, এখনও গুছানো হয়নি। আর আজকে খাবো পান্তা ভাত, তো সেই জন্য এখানে রাত্রে ভাত জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর আলু ভাতে মেখেছি, মানে আলু ভর্তা বানিয়েছি। তো এইটা হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন, রথযাত্রার দিনে এটাই হচ্ছে টিফিন। টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মণি এখনও ঘুমাচ্ছে, মণিকে তুলিনি। এখানে মাছ টাছ ধুয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল, চাটনি, ভাজা এগুলো সব করে নিয়েছি। মেঘা টিফিন খেয়ে নিয়ে পড়তে বসেছে, ওর আবার টিউশন আছে আজকে, তো ও টিউশন যাবে, এক্ষুনি উঠে আবার রেডি হবে। আর মণি এখনও ঘুমাচ্ছে, আমি বললাম আপনাদের ওকে তুলবো, একটু দেরি করেই তুলবো, রান্নাবান্না কমপ্লিট করে নিই তারপর তুলবো ওকে। এই যে এখানে ডাল হয়ে গেছে, আমড়া দিয়ে ডাল করেছি, আর আমড়ারই চাটনি করেছি। আর চাটনি নিজে করেছি, এই আমড়াগুলো না খুব কচি, মানে এখনও আঁটি হয় না আর কি। আর এখানে ওই যে পটল ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর মাছটা আজকে আমি একটুখানি তেল ঝাল করলাম, চারজনের চারটে পিস আনানো হয়েছে, একবেলার জন্য এই যথেষ্ট, চারজনের হয়ে যাবে। আর রাতে আজকে একটুখানি চিন্তা ভাবনা করা হয়েছে বিরিয়ানি আনা হবে। আমাদের এখানে আবার রথযাত্রা উপলক্ষে বড় মেলা বসেছে, তো দেখি সন্ধ্যাবেলায় মেঘা বা মণি কেউ তো আমার সাথে যাবে, আর যদি দুজনেই যায় তাহলে তো খুবই ভালো। আর এখানে এই যে মেঘা এখন টিউশন বেরিয়ে পড়েছে, ও আজকে বললো মা তোমাকে দিতে যেতে হবে না, এটা কাছেই, ওর পাপার দোকানের কাছে, তো সেই জন্য বললো আমি হেঁটে হেঁটেই চলে যাবো মা, তুমি মণিকে তোলো ঘুম থেকে। এখন 11:30 বাজছে, এরপরে আমি মণিকে তুলবো। মণিকে এত দেরি করে তুলছি কেন বলুন তো? কারণ মণি 7টার সময় আজকে ঘুমিয়েছে, কালকে সারা রাত ও পড়া করেছে, সোমবার ওর ফিজিক্স পরীক্ষা আছে। এই রুমেতে কালকে মণির কাছে আমি শুয়েছিলাম, আর ওই রুমেতে পিন্টু আর মেঘা শুয়েছিল। তো পিন্টু আর মেঘা ওরা ঘুমিয়ে গিয়েছিলো, আমি প্রায় 1:30 অবধি ওর কাছে বসেছিলাম, ভিডিও এডিট করা এইসবগুলো করছিলাম। তারপরে আমি আর জেগে থাকতে পারিনি, কারণ চোখ বন্ধ হয়ে আসছিলো। ও বললো মা তুমি শুয়ে পড়ো, আমি তো সকালে তাহলে উঠে ঘুমাতে পারবো, কিন্তু তোমাকে তো উঠে থেকে কাজ করতে হবে, তুমি তো সকালে ঘুমাতে পারবে না, তো তুমি বরং ঘুমিয়ে পড়ো। আমি বললাম স্যার তুই তাড়াতাড়ি কিন্তু শুয়ে পড়বি, তাড়াতাড়িটা এই যে সকাল 7টা অবধি জেগে থাকা। চলুন ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন এরপরে বিকেলের দিকে চা আর পাঁপড় ভাজা নিয়ে পিন্টু, আমি, মণি বসে গেছি। মেঘাকে আমাকে আবার টিউশনি দিয়ে এসেছি, ও টিউশন পড়ে চলে এসেছিলো, এসে ভাত টাত খেয়ে দুপুরে 1 ঘন্টা রেস্ট করে আবার ও টিউশন ছিল, আমি ওকে টিউশনি দিয়ে চলে এসেছি। ও আমাদের সাথে জয়েন করতে পারলো না, ও আসুক, আসলে ওকে পাঁপড় ফাঁপড় ভেজে দেবো। এখন আমরা তিনজনেই পাঁপড় ভাজা আর বিকেলে চা নিয়ে বসে গেছি। পিন্টু এরপরে চা আর পাঁপড় ভাজা খেয়ে ওর যা কাজ, ও আপনার দোকানে চলে যাবে। বিকেলের দিকে এখানে সব ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর ছোটো ছোটো রথগুলোকে সাজিয়ে নিয়ে বেরিয়েছে, দেখুন কি ভালো লাগছে দেখতে। আমার মেঘার মণি যখন ছোট ছিল তখন ওরাও এরকম রথ নিয়ে বেরোতো, এখন বড় হয়ে গেছে, এখন সব পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই রথটা যে আসছে এটা আমাদের এখানকার যিনি কাউন্সিলর আছে ওনার রথ। এই কাউন্সিলর দিদি উনি ওনার রথ নিয়ে বেরিয়েছেন। এই রথটা বেশ একটু বড় সড়ো হয়। এটা দেখুন, রথটা কি সুন্দর সাজিয়েছে। আর ওনার যে অফিসটা আছে ওই সামনে না উনি জগন্নাথ দেবের ছোট্ট একটা মন্দিরও বানিয়েছে। ওখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তা তিনজনকার ছবি ওখানে আছে, মানে মূর্তি বসানো আছে। সেই মূর্তিগুলো মনে হচ্ছে এই রথের ভিতরে আছে, আমি ঠিকঠাক দেখতে পারলাম না। মনে হচ্ছে তিনটে মূর্তি রথের ভিতরে বসিয়ে নিয়ে উনি বেরিয়েছেন। খুব সুন্দর দেখতে লাগছে রথটা, দেখুন আপনারা। রথ দেখা হয়ে গেছে, এখন এরপরে মেঘাকে টিউশন থেকে নিয়ে এসে মেঘাকে নিয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। মণিকে বললাম কি যে তুই চল একটুখানি আমাদের সাথে মেলা দেখতে। ও বললো না মা, আমার শরীরটা একটু টায়ার্ড টায়ার্ড লাগছে, সারাদিন খুব একটা ভালো রেস্ট হয়নি, সারাদিন ও মোটামুটি পড়া নিয়েই ব্যস্ত ছিল। তো বললো মা আমি একটু রেস্ট করি, তোমরা বরং দুজনে ঘুরে আসো। মোটামুটি চলে এসেছি এবারে মেলার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন লাইটগুলো সব জ্বলছিল রাস্তার সাইডে। আর এই যে মেঘা এগিয়ে এগিয়ে যাচ্ছে, এই হচ্ছে রথযাত্রা উৎসব ও মেলা। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, মানে আমি বুঝতে পারিনি যে এতটা পরিমাণে ভিড় হবে। স্কুটিটাকে রাখার আমার জায়গা পাচ্ছিলাম না, কত জায়গা এদিক ওদিক খুঁজে খুঁজে তারপরে একটা ছোট্ট গলির মতো পেয়েছি, সেখানে সেই গলির মধ্যে ঢুকিয়ে রেখেছি। আমার স্কুটিটা নিয়ে চিন্তা হচ্ছে, আমি হ্যান্ডেলটা লক করে এসেছি, তবুও আমার চিন্তা হচ্ছে আমার স্কুটিটা না কেউ চুরি করে নেয়। প্রচুর বাইক স্কুটি সব রাখা আছে। অবশেষে মেলার মধ্যে ঢুকতে পারলাম। মেঘা এই কানেরটা পছন্দ করছে, বলছে মা আমি এটা নেব, কিন্তু বিশ্বাস করুন এত ওরা দাম বলছে না, এত দাম নয়, কিন্তু ওরা দামটা অনেকটা বেশি বলছে। কেন বলুন তো, দেখছে যে প্রচুর ভিড় আছে, সেই জন্য সমস্ত মালপত্রের জিনিসপত্রের দাম যেন ওরা ডবল করে বাড়িয়ে বাড়িয়ে বলছে। তো আমি বললাম ঠিক আছে আমি কানের কিনে দেবো, আরও দু একটা দোকান দেখ তারপরে কানের কিনে দেবো। ও এখানে এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলো সত্যি দেখতে খুব সুন্দর। বললো মা এখান থেকে একটা ছবি নিয়ে যাবো। আমি বলছি যে ছবি যে নিয়ে যাবি, আমাদের তো ঘর দুটো ছোটো ছোটো রুম, তো তুই কোথায় লাগাবি? অলরেডি অনেকগুলো ছবি কিনে নিয়ে গিয়ে আমাদের দেয়ালে লাগানো আছে, আর বেশি মানে ছবি ছাপা খুব একটা ভালো লাগে না, ছোটো ঘর তো। তারপর ওইখানে ও মোমো স্টলের সামনে না না করে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে তারপরে ছোট্ট ছোট্ট এই যে মোমোগুলো পেয়েছে। হ্যাঁ মোমোগুলো ছোটো ছোটো হতে পারে, আর স্যুপটা খুব কম দিয়েছে, কিন্তু খেতে খুব সুন্দর ছিল। মেঘাকে দেখে আমার খুব মায়া লাগছিলো। ও ওই স্টলটার সামনে প্রায় আধা ঘন্টা বিক্রির মতো দাঁড়িয়ে আছে, আর 50 বার যখনই প্লেটগুলো বাড়াচ্ছে অন্য কাস্টমারের দিকে, ও তখনই হাতটা বাড়াচ্ছে। আমার দেখে খুব খারাপ লাগছিলো। মোমো খাওয়া হয়ে গেছে, আমি ওকে বললাম তুই নাগরদোল্লায় চাপবি? বললো না মা আমার খুব ভয় লাগে নাগরদোল্লায়, আমি চাপবো না। আমি বললাম তুই এক কাজ কর, এই যে বাচ্চারা যে ছোটো ছোটো গাড়িগুলোর মধ্যে ঘুরছে ওইগুলোতে তুই চাপ। তারপরে এখানে চলে এসেছি, এই যে ছোট্ট ছোট্ট এখানে কিরিং বিক্রি হচ্ছে। কিরিং মেঘা একটা নিল, ওই সব ব্যাগে তো ওরা সব ঝোলায় না, ব্যাগের চেনের পাশে ঝোলায়, তো তার জন্য একটা ও কিরিং কিনলো এখান থেকে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কুকুরটা, মনে হচ্ছে যেন না একদম অরিজিনাল কুকুর বসে আছে। আমার খুব ভালো লেগেছিলো কুকুরটা। তারপর আর একটা দোকানে এলাম, এখানে শুধু বাচ্চাদের মাথায় যে হেয়ার ব্যান্ড হয় সব হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে। তারপরে ওই খোঁপাতে দেওয়ার গাজরা না কি বলে ওই সব জিনিস বিক্রি হচ্ছে, মাথার ক্লিপ টিউলিপ এইসব বিক্রি হচ্ছে। দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগছে, দোকানগুলোর দিকে থেকে মানে চোখ ফেরানো যাচ্ছে না। ফাইনালি এই কানেরটা আমি নিলাম, আপনারা দেখে নিন কেমন লাগছে। আমি কোনোদিন এরকম ঝিকিমিকি কানের খুব একটা নিই না, তো আমার খুব ভালো লাগছিলো। আমি বললাম তাহলে মেঘা এটা নেবো? মেঘা বললো হ্যাঁ মা তুমি এটা নাও, সরস্বতী পুজোর সময় আমিও এটা পরতে পারবো। কারণ এখন মেয়ে আর মা যা কিনি, আমাদের জামা বলুন, জুতো বলুন, জুয়েলারি বলুন, সব এক আকার হয়ে গেছে। আমি যদি কোনো একটা টি শার্ট কিনি সেটা ওদের হয়, ওরা যদি কোনো একটা কুর্তি কেনে সেটা আমার হয়। তো ফাইনালি এই জুয়েলারিটা কিনলাম। আর আমি বেশি কিছু কিনছি না, কারণ সব দোকানে ভিড়ভাট্টা। মনি আসলে এই দোকানটা থেকে বেরোতে চাইতো না, কারণ ওর এখান থেকে অনেক টুকটাক খেলনা ও নিত, কিন্তু ও যেহেতু আসে নাই, মেঘার ওই যে শুধু কিরিং এটা ওটা পছন্দ, সেই সবই ও দেখছে যে আর কিরিং কোনটা নেবে।
আর যেটা আমার সব থেকে পছন্দ, আপনারা যারা যারা ব্লগ দেখেন আমার রেগুলার ভিউয়ার্স, তারা জানেন যে আমি মেলায় গেলে আমার কাপ প্লেট কাঁচের জিনিসের প্রতি ভীষণ ভীষণ মানে দুর্বলতা। তো আমি সেই দোকানে ঢুকতেই পারলাম না, তার কী কিনবো। তো চলে এলাম ওখান থেকে, কারণ আমি যে দামটা জিজ্ঞাসা করছি ওনার থেকে আমার দূরত্বটা অনেকটা বেশি, আমার কথাটা ওনার কানে গিয়ে পৌঁছাচ্ছিলই না, কারণ এত ওনার সামনে ভিড় আছে, ওনার কাছে আমি পৌঁছাতে পারছিলাম না দোকানদারের কাছে। তো সেই জন্য নিলাম না, চলে এলাম। আর মেঘা এখান থেকে আচার নিল, আইসক্রিমের স্টলের এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মেঘা যে আইসক্রিমটা খুঁজছিল সেই আইসক্রিমটা ও পেলো না। তো সেই জন্য ও বাড়িতে এসে ওর পাপাকে অর্ডার করলো, পাপাকে মানে আমি অর্ডার করে দিলাম যে আইসক্রিম নিয়ে আসো। তো এই যে আইসক্রিম নিয়ে এসেছে। তো রাতে আজকে আমরা বিরিয়ানি আর এই আইসক্রিম খাবো। চলুন ব্লগটা এবারে এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর আমার সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। আপনারা সবাই খুব আনন্দ করে কাটান। তো আজকের মতো গুড নাইট।